mm -hmm. কোরো না তো আখি চোখ খুলে তবে দেখো তাকে লাঞ্ছনা সব মুছে দিতে আজ এসেছি মোরা পথ কাঁপিয়ে মুখ ফুটে আজ বাল যে আখি ভেঙে পড়ি না কোন কিছুতেই করেছি তাকে মোমায়া আজ ভেট তুকে সদা বুকে চড়ি চলে যাও যদি শোনে নাও আখি বলে দিও তাকে সেখানে গিয়ে আমরাও আসছি তোমার পিছু চালি মেরে দেহ গড়িয়ে দিয়ে চোখ মুছে নাও প্রিয় আখি আমরা হার না মানা জাতি কখনোই করব না তো শির সব যন্ত্রণা যা বুঝে এই ভুবনের জোৎস্না মা আর তো ভালো লাগে না ছুটে আসা বলে তে রাখাত কত শত চির চেনা চলো প্রেমী পড়ি সেই রবির সাথে যে রব তোমাকে ডাকে শেষ রাতে নীলিমাতে ভালোবাসার মহতে দিন থক ভে দে মায়া রবির দিদার পি তি চলো প্রেমী পুরী শিরবীর সে রবি তুমাকে ডাকি শিষি রাতে নীলমাতি ভালোবাসা মোহতি কট বিন জন্নতি থক ভে দে মায়া রবির দিদার পিটি দুর্গ গুরুদেব মাংকার গুরুদেব গুরু মুক্ত কর সব ঘন দিয়ে সব দেব ফাঁসি দুর্গ গুরুদেব হকার গুরুদেব ছড়িয়ে খঞ্জোর মুক্ত কর সব ঘন দিয়ে সব দেব ফাঁসি অভিমান কর না প্রিয় চক্ষুলে দেখো এসেছি গল্পগুলো লিখেছি যা কিছু আমি দেখেছি নিরুপায় হয়ে থেমেছি কখনো বা ছুটে গিয়েছি খুঁজতে তোমায় আমি সব জাতনা যে শোয়েছি কখনও থেমে গেছি হয়ে ভেবেছি এই যেখানে তুমি কথা তো আমি রেখেছি দুজনে যাব এক সাথে রহমানের জান্নাতে চল চলে গেলে এক ধরে সবুজ পাখি